আজকে অনেক গরম, রৌদ্র নাই, তারপরও অনেক গরম। একটা জায়গায় রেস্ট করতেছি। অল এরিয়াটাই পাহাড়, অল এরিয়াটাই পাহাড়, পাহাড়ের মধ্যে স্ট্যান্ড করছি, অনেক ভালো লাগতেছে। এই যে original sound, original natural sound শোনার লেগে স্ট্যান্ড করছি। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, আসলে হাজার মানিক দিলে মুক্তা ঝরে। এই যে একটা এই যে একটা আরাম করতেছি, ওইটা আসলে কুড়ি টাকার বিল্ডিং এ থাকলে ওই আরাম ইরা ইয়ে আরাম লাগবে না, এসি ছাড়া থাকলে ইয়ে আরাম লাগবে না ভাই। চতুর্দিকে পাখির কলাকাকলি শব্দ, পাহাড়ের শব্দ, বাতাস, উপরে গাছের ছায়া। ও মাই গড, টি গার্ডেন, টি গার্ডেনের পাহাড়, বিউটিফুল, অল বিউটিফুল, অনেক ভালো লাগতেছে। আজকে প্রচন্ড গরম, অনেক গরম।
পাহাড়ি শান্তি, পাহাড়ি শান্তি, পাহাড়ি মঙ্গল। কোন এরিয়াতেই পাহাড়।